নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, দেবর্ষি নারদ ভগবান শ্রীবিষ্ণুকে কয়েকটি প্রশ্ন করেছিলেন। সত্যিকারের সতী নারীর পরিচয় কী, তার মধ্যে কোন কোন গুণ থাকে এবং চরিত্রহীন নারীদের কি শাস্তি ভোগ করতে হয়, কোন নারীদের বিধবা হতে হয় না, কেনই বা পতিব্রতা নারীর কাছে সমস্ত দেবী দেবতাকে মাথা নত করতে হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে কাহিনীটি আমি বলতে চলেছি এটি খুবই মাহাত্ম্যপূর্ণ এবং এই কাহিনীর মাধ্যমে একজন পতিব্রতা নারীর কি কি গুণ থাকে এবং আরও অনেক কিছু জানতে পারবেন এই গল্পটির মাধ্যমে। স্বামীর মঙ্গলের জন্য প্রত্যেক স্ত্রীদের অবশ্যই এই গল্পটি শোনা খুবই প্রয়োজন। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক সময়ের কথা, একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ বলে জপ করতে করতে বৈকুণ্ঠে এসে পৌঁছালেন। সেখানে তিনি ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করে বললেন, হে ভগবান, আজ যখন আমি পৃথিবীতে ভ্রমণ করছিলাম তখন দেখলাম অনেক নারী তাদের সতীত্বের ধর্ম কঠোরভাবে মেনে আসছে, কিন্তু কিছু নারী তাদের স্বামীর চোখে ধুলো দিয়ে অনৈতিক সম্পর্ক তৈরি করেছে। আমি জানতে চাই সত্যিকারের সতী নারীর পরিচয় কী, তার মধ্যে কোন কোন গুণ থাকে এবং চরিত্রহীন নারীদের কি শাস্তি ভোগ করতে হয়, কোন নারীদের বিধবা হতে হয় না, কেনই বা পতিব্রতা নারীর কাছে সমস্ত দেবী দেবতাকে মাথা নত করতে হয়। তখন ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে নারদ, আপনি সমস্ত মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছেন, কিন্তু নারীর মন সবাই বুঝতে পারে না, তাই আমার প্রশ্নের উত্তর দেবী লক্ষ্মী দিতে পারেন। এরপর ভগবান শ্রীবিষ্ণু মাতা লক্ষ্মী দেবীকে বললেন, হে দেবী, আমি আপনাকে আমাদের মহান ভক্ত দেবর্ষি নারদের কৌতূহল দূর করার অনুরোধ করছি। তখন দেবী লক্ষ্মী বললেন, হে দেবর্ষি নারদ, যে নারীর মধ্যে এই তিনটি বৈশিষ্ট্য আছে তার গৃহে দেবী লক্ষ্মী বাস করেন। সেই নারীর স্বামী ও পিতার বংশ স্বর্গের সুখ পায়। আমি আপনাকে একজন পতিব্রতা নারীর মাহাত্ম্যের কথা শোনাব। এই পবিত্র কথা শোনা মাত্রই সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যে এই কথা মনোযোগ দিয়ে শোনেন এবং তা প্রসার করেন, ভগবান শ্রীবিষ্ণু তার 32টি পাপ ক্ষমা করেন। তাই বন্ধুরা, প্রত্যেকেই এই কথাগুলো মনোযোগ দিয়ে অবশ্যই আপনারা শুনুন। এরপর দেবী লক্ষ্মী বললেন, হে দেবর্ষি নারদ, অনেক দিন আগের কথা, মধ্যদেশে একটি খুব সুন্দর শহর ছিল। সেখানে এক ব্রাহ্মণ এবং তার পতিব্রতা স্ত্রী বাস করতেন। তার স্ত্রীর নাম ছিল শৈবায়। তার স্বামীর পূর্বজন্মের পাপকর্মের জন্য কুষ্ঠরোগে ভুগছেন। তার শরীরে অনেক ক্ষত ছিল। স্বামীর এমন দুরবস্থা দেখেও সে তার স্বামীর সঙ্গ ত্যাগ করেননি এবং নির্মল মনে সব সময় তার স্বামীর সেবা করতেন। তার স্বামীর মনে যা ইচ্ছা হতো সেই নারী তার ক্ষমতা অনুযায়ী তা পূরণ করার চেষ্টা করতেন। শৈবায় প্রতিদিন ভগবানের পূজার পাশাপাশি তার স্বামীর ও পূজা করতেন এবং তার সমস্ত ইচ্ছা বিসর্জন দিয়ে স্বামীর বিশেষ যত্ন নিতেন। এরপর দেবী লক্ষ্মী বলেন, হে দেবর্ষি নারদ, তারপর একদিন শৈবায়ের স্বামী এক সুন্দরী বেশ্যাকে রাস্তা দিয়ে যেতে দেখে। সে সেই বেশ্যার সুন্দর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায় এবং তার মনে কাম বাসনা জাগ্রত হয়। সেই বেশ্যার সুন্দর রূপ ব্রাহ্মণকে তার বশ করে নেয়। সেই ব্রাহ্মণ তার রূপ দেখে দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে নিজে নিজে কিছু একটা বলতে লাগলেন এবং যখন বেশ্যা তার দৃষ্টির সামনে থেকে চলে গেলেন, তখন তিনি খুব দুঃখী হয়ে বসে রইলেন। স্বামীর এমন অবস্থা দেখে শৈবায় ঘরের বাইরে এসে তার স্বামীকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে নাথ, কি হলো আপনার? কেন এত দুঃখ পেলেন? কেন এমন দীর্ঘশ্বাস ফেলছেন? কি কষ্ট হচ্ছে বলুন, আমি অবশ্যই আপনার কষ্ট দূর করার চেষ্টা করব। আপনার কোনো কিছু প্রয়োজন থাকলে আমাকে বলুন। এই কথা জিজ্ঞাসা করলে তার স্বামী বলেন, হে প্রিয়, আমি যা চাই তা আপনি দিতে পারবেন না, আপনি কেন, কেউই দিতে পারবে না। সেই জন্য সেই বিষয়ে অযথা কথা বলা ঠিক নয়। তখন শৈবায় তার স্বামীকে বলল, হে নাথ, আমি বিশ্বাস করি যে আমি আপনার সব কাজ করতে পারবো। আপনি আমাকে অনুমতি দেওয়ার কষ্ট করুন, আমি আমার সমস্ত শক্তি দিয়ে সেই কাজটি সম্পন্ন করব। আমি যদি আপনার কাজটি সম্পন্ন করতে পারি তাহলে আমি ইহলোকে এবং পরলোকে ভালো থাকব। তখন তার স্বামী বলে, ঠিক আছে, তাহলে বলছি। এইমাত্র রাস্তা দিয়ে একটি খুব সুন্দর বেশ্যা যাচ্ছিল। তার শরীর খুব সুন্দর ছিল, রূপ যৌবনে আমি মুগ্ধ, মোহনীয় ছিল সে, যা দেখে আমার হৃদয়ে লালসায় ভরে যায়। আপনি এমন কোনো উপায় করুন যাতে আমি সেই সুন্দরী বেশ্যাকে কাছে পেতে পারি এবং আমার জীবন ধন্য হয়ে যায়। দয়া করে আমাকে তার সাথে মিলন করিয়ে আমার লালসা দূর করুন। স্বামীর মুখে এই কথা শুনে শৈবায় মনে মনে খুব দুঃখ পেলেন এবং শৈবায় খুব দুঃখিত হয়ে বললেন, হে নাথ, আপনি ধৈর্য ধরুন, আমি অবশ্যই আপনার এই কাজটি সম্পন্ন করব এবং আপনি তাকে পাবেন। এই বলে শৈবায় মনে মনে কিছু ভাবলেন এবং তারপর রাতের শেষ প্রহরে গোবর এবং ঝাড়ু নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। এরপর দেবী লক্ষ্মী বললেন, হে দেবর্ষি নারদ, যাওয়ার সময় শৈবায় মনে মনে খুব খুশি ছিল। তারপর সেই বেশ্যার বাড়িতে গেল এবং বেশ্যার বাড়ির আঙিনায় ঝাড়ু দিয়ে এবং গোবর দিয়ে আঙিনাটিকে খুব সুন্দর করে দিল এবং লোকে তাকে দেখার আগেই দ্রুত তার ঘরে ফিরে গেল। এইভাবে 3 দিন শৈবায় সেই বেশ্যার বাড়ির আঙিনায় ঝাড়ু দিয়ে গোবর দিয়ে পরিষ্কার করতে থাকল। অন্যদিকে বেশ্যা তার আঙিনার দিকে তাকিয়ে চাকরদের জিজ্ঞাসা করতে লাগলো, বাহ, আজ এত সুন্দর করে আমার আঙিনা কে পরিষ্কার করেছে? যে পরিষ্কার করেছে আমি তার সব ইচ্ছা পূরণ করব। তখন বেশ্যার চাকররা বলল, আমরা ঘুম থেকে ওঠার আগেই কেউ ওই আঙিনা পরিষ্কার করে যায়। তখন বেশ্যা খুব অবাক হয়ে গেল এবং ভাবতে লাগলো কে এসে তার বাড়ির আঙিনা পরিষ্কার করছে। তারপর দিন সে সারা রাত জাগরণ করে লুকিয়ে দেখতে লাগলো।
এবং দেখল রাতের শেষ প্রহরে একজন ব্রাহ্মণ মহিলা এসে তার আঙিনা পরিষ্কার করছে। এরপর দেবী লক্ষ্মী বললেন, এ দেবর্ষি নারদ, সেই ব্রাহ্মণ নারীকে দেখেই বেশ্যা বলল, হে দেবী, তুমি আমার মতো পাপী নারীর আঙিনা কেন পরিষ্কার করছো? আমাকে ক্ষমা করুন, আপনি এই কাজ করবেন না। এই বলে বেশ্যা ব্রাহ্মণীর পা ধরে বলতে লাগলেন, হে মাতা, আমি কি অপরাধ করেছি? আপনি কেন এমন আমার আয়ু, যশ, ধনসম্পদ, কীর্তি নষ্ট করছেন? হে মাতা, আপনি কি চান বলুন? আপনি যা চাইবেন আমি তাই দেব, কিন্তু এই কাজ করবেন না, এই কাজ আপনার শোভা পায় না। এরপর শৈবায় সেই বেশ্যাকে বললেন, হে সুন্দরী, আমার টাকার লোভ নেই, তবে আমার কিছু কাজ আছে। আপনি যদি সেই কাজটি সম্পন্ন করেন তাহলে আমার মন পাবে শান্তি, আর তখনই বুঝব আপনি আমার সমস্ত ইচ্ছা পূরণ করেছেন। তখন বেশ্যা বলল, হে মাতা, আমি প্রতিজ্ঞা করছি আপনার যাই কার্য হোক আমি অবশ্যই তা সম্পন্ন করব। আপনি মহান পতিব্রতা, আমি আপনার উপকার করলে আমার সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে। আপনার চরণ স্পর্শ করেই আমি অনেক পাপ থেকে মুক্ত হতে পারি। আপনি আমাকে শীঘ্রই বলুন, আমি কিভাবে আপনার সাহায্য করতে পারি? শৈবায় লাজুক স্বরে বললেন, হে সুন্দরী, কয়েকদিন আগে আমার স্বামীর নজর পড়ে যায় আপনার যৌবনের উপর, যা দেখে তিনি মোহ হয়ে গিয়েছেন। তিনি আপনার সাথে মিলন করতে ইচ্ছুক। এ কথা শুনে বেশ্যা হতভম্ব হয়ে গেলেন। কয়েক মুহূর্তের জন্য তিনি সেই দুর্গন্ধযুক্ত কুষ্ঠ রোগীর সাথে মিলন করার কথা ভেবে খুব দুঃখিত হতে লাগলেন। এরপর মন খারাপ করে সেই বেশ্যা শৈবায়কে বলল, মাতা, আপনি আপনার স্বামীকে নিয়ে আমার বাড়িতে চলে আসুন, আমি একদিনের জন্য আপনার স্বামীর ইচ্ছা পূরণ করব। তখন সেই পতিব্রতা বললেন, হে সুন্দরী, আমি আজ রাতেই আমার স্বামীকে আপনার বাড়িতে নিয়ে আসব। যখন তিনি আপনার সাথে সন্তুষ্ট হবে তখন আবার আমি তাকে ঘরে ফিরিয়ে নিয়ে যাব। এরপর বেশ্যা বলল, হে মাতা, আপনি শীঘ্রই আপনার ঘরে ফিরে যান, যাতে কেউ আপনাকে এখানে দেখতে না পান, এবং মধ্যরাতে আপনার স্বামীকে নিয়ে এখানে চলে আসুন। আমি অবশ্যই আপনার স্বামীর সব ইচ্ছা পূরণ করব।
বন্ধুরা, এরপর দেবী লক্ষ্মী বললেন, হে দেবর্ষি নারদ। তখন শৈবায় তার ঘরে ফিরে যায় এবং সে তার স্বামীকে বলে সে তাকে সেই বেশ্যার বাড়িতে নিয়ে যাবে। তখন সেই কুষ্ঠরোগী ব্রাহ্মণ তার স্ত্রীকে বলে, প্রিয়তমা, আমি তার বাড়িতে কিভাবে যাব? আমি তো হাঁটতে পারছি না, তাহলে এই কাজ কিভাবে সম্পন্ন হবে? তখন স্ত্রী বললেন, হে প্রাণনাথ, তুমি চিন্তা করো না, আমি তোমাকে আমার পিঠে নিয়ে যাব এবং তোমার কাজ শেষ হলে তোমাকে আবার ফিরিয়ে নিয়ে আসব। এই কথা শুনে ব্রাহ্মণ খুব খুশি হয়ে যায় এবং তার স্ত্রীকে বলেন, হে কল্যাণী, তুমি একজন মহান নারী, তোমার প্রতি আমি খুব খুশি। তোমার কারণে আমার সব মনের ইচ্ছা পূরণ হবে। তুমি আজ তোমার স্বামীর জন্য যে কাজটি করছো তা সংসারের কোনো নারী করতে পারবে না। তারপর রাত্রি এলো এবং সেই ব্রাহ্মণ মহিলা তার স্বামীকে পিঠে নিয়ে যেতে লাগলেন। যাওয়ার পথে এক জায়গায় সব থেকে তেজস্বী ঋষি মান্ডবকে রাজা চোর ভেবে তাকে তীর মেরেছিল। তীর মান্ডব ঋষির শরীরে আঘাত করেছে, কিন্তু তখনও তিনি জীবিত ছিলেন এবং ধ্যানে মগ্ন ছিলেন। সেই ব্রাহ্মণ মহিলা তখন রাতের অন্ধকারে ঋষি মান্ডবের নিকট দিয়ে যাচ্ছিলেন। তখন ভুলবশত তার কুষ্ঠরোগী স্বামীর পা ঋষির দেহ স্পর্শ করে এবং তার ধ্যান ভঙ্গ হয়ে যায়। ঋষি মান্ডবের তপস্যা ভেঙে গেল। ঋষি মান্ডব অত্যন্ত রাগান্বিত হয়ে ব্রাহ্মণকে অভিশাপ দিতে লাগলেন এবং বললেন, যে পাপী আমার তপস্যা ভঙ্গ করেছে এবং আমাকে কষ্ট দিয়েছে, সেই পাপী সকালে সূর্য ওঠার সাথে সাথেই ভস্ম হয়ে যাবে। ঋষি মান্ডব অভিশাপ দিতেই সেই ব্রাহ্মণ মাটিতে পড়ে গেলেন। ঋষি মান্ডবের অভিশাপ শুনে পতিব্রতা ব্রাহ্মণী বললেন, আজ থেকে 3 দিন সূর্য উঠবে না। এই বলে তার স্বামীকে নিয়ে ঘরে চলে গেলেন এবং বিছানায় শুইয়ে তার পাশে বসলেন। এরপর দেবী লক্ষ্মী বললেন, হে দেবর্ষি নারদ, পতিব্রতা নারীর বাণীতে এত ক্ষমতা আছে যে সে যা বলে তা সত্য হয়, এমনকি সূর্যদেবকেও ব্রাহ্মণীর ইচ্ছা মানতে হয়। কারণ ভগবান শ্রীবিষ্ণু পতিব্রতা নারীদের এই বর দিয়েছেন যে তারা যা বলবে তা অবশ্যই সত্য হবে। এরপর 3 দিন সূর্য উদিত হল না, সমস্ত পৃথিবী অন্ধকার হয়ে গেল। এই দৃশ্য দেখে সমস্ত দেবতারা ভগবান ব্রহ্মার কাছে গিয়ে সূর্য না ওঠার কারণ জিজ্ঞাসা করলেন। তখন ভগবান ব্রহ্মা সেই ব্রাহ্মণ ও ঋষি মান্ডবের সমস্ত ঘটনা দেবতাদের বললেন।
এরপর দেবী লক্ষ্মী বললেন, হে দেবর্ষি নারদ, এরপর সমস্ত দেবী দেবতা ব্রহ্মাজির সাথে দিব্যরথে বসে ওই পতিব্রতা নারীর ঘরে গেলেন। তারপর ব্রহ্মাজি বললেন, হে মা, আপনার কথায় সূর্য উদয় হওয়া বন্ধ হয়ে গেছে, তাতে সমস্ত সৃষ্টি বিপদের মুখে, সমস্ত জীবের জীবন কঠিন হয়ে পড়েছে। দয়া করে আপনার কথা ফিরিয়ে দিন এবং সূর্য উদিত হতে দিন। তখন সেই পতিব্রতা নারী বললেন, হে ভগবান, আমার স্বামী আমার জন্য সমস্ত জগতের চেয়েও গুরুত্বপূর্ণ। সূর্য উঠলেই আমার স্বামীর মৃত্যু হবে, কারণ ঋষি মান্ডব এমন অভিশাপ দিয়েছেন। আমি লোভ, ক্রোধ বা আসক্তি থেকে এটা করিনি, আমি কেবল আমার স্বামীর জীবন বাঁচাতে চাই। তখন ব্রহ্মা বললেন, মা, আপনার স্বামীর আয়ু এতটুকুই ছিল, তার মৃত্যুতে সংসারের কল্যাণ হবে। আপনি আপনার স্বামীর প্রাণ যেতে দিন, এতে আপনি অনেক পুণ্য লাভ করবেন। তখন পতিব্রতা শৈবায় বললেন, হে ভগবান, স্বামীকে ত্যাগ করে আমি কোনো সংসারে সুখ পাব না। আমার স্বামী আমার ঈশ্বর, তাই আমি তাকে ত্যাগ করতে পারবো না। তখন ব্রহ্মদেব বললেন, হে কল্যাণী, আপনার এই পতিব্রতা ধর্মে আমি খুব খুশি হয়েছি। আপনি এখনই আপনার কথা ফিরিয়ে নিন এবং সূর্যোদয় হতে দিন, যার ফলে সারা সংসার সুস্থ হয়ে উঠবে এবং আমার আশীর্বাদে আপনার কুষ্ঠরোগী স্বামীও কামদেবের মতো সুন্দর ও সুস্থ হয়ে উঠবেন। এরপর দেবী লক্ষ্মী বললেন, হে দেবর্ষি নারদ, ব্রহ্মাজির এই কথা শুনে সেই পতিব্রতা নারী কিছুক্ষণ চিন্তা করার পর রাজি হলেন এবং সূর্য উদিত হল। তারপর ঋষি মান্ডব মুনির অভিশাপে তার স্বামী তৎক্ষণাৎ পুড়ে ছাই হয়ে গেলেন। কিন্তু তৎক্ষণাৎ তার ভস্ম থেকে পরম সুন্দর কামদেবের রূপে তার স্বামী উপস্থিত হলেন। এই অলৌকিক ঘটনা দেখে পতিব্রতা নারী খুব খুশি হয়ে যায়, তার স্বামীর সাথে স্বর্গে বাস করতে গেলেন। এরপর মাতা লক্ষ্মী দেবী বললেন নারদকে, হে নারদ, এইভাবে একজন পতিব্রতা নারীর কাছে সমস্ত সংসারকে নষ্ট করার ক্ষমতা রাখে এবং তার সামনে বড় বড় দেবী দেবতাকে মাথা নত করতে হয়। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি আজকের এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই কমেন্টস বক্সে লিখুন জয় ভগবান শ্রী বিষ্ণুর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।